দূষণ বা পলিউশন, এবং এই পলিউশন কিন্তু আমাদের বর্তমান সময় কিন্তু একটা গুরুত্বপূর্ণ এজেন্ডা হয়ে কিন্তু বর্তমানে দাঁড়িয়েছে। এবং এই পলিউশন দিল্লিতে এত পরিমাণে হচ্ছে যে দিল্লিতে কিন্তু বর্তমানে একটা নতুন উপায়ে কৃত্রিম বৃষ্টিপাত কিন্তু সৃষ্টি করার একটা চেষ্টা করা হচ্ছে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Dips Journey-তে কিন্তু অনেক অনেক স্বাগত সবাইকে। আজকের আমরা এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সে বিষয়টা প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং এবং খুবই সিরিয়াস একটা ইস্যু। বর্তমান সিনারিও, বর্তমান কারেন্ট যে সিচুয়েশন তার নিরিখে আমি বলছি। তো দিল্লির এখন যা সিচুয়েশন, যেভাবে পলিউশন হচ্ছে, যেভাবে দূষিত হচ্ছে হয়েছে দিল্লি, এবং যে পরিমাণ গাড়ি ঘোড়া এখন অবধি দিল্লিতে চলছে, সো এর আগে কিন্তু খানিকটা কন্ট্রোলে আসলেও কিন্তু বর্তমানে কিন্তু দিল্লির কারেন্ট সিচুয়েশন কিন্তু অনেকটা খারাপ। তো সেক্ষেত্রে দিল্লির বাতাসে এখন শ্বাস প্রশ্বাস নেওয়া খুবই কষ্টকর একটা বিষয় এবং মোটামুটি যা রিসার্চ করে দেখা গেছে বা জানা গেছে বা আমি জানলাম, দিল্লিতে সারাদিন শ্বাস প্রশ্বাস নেওয়া মানে প্রায় ফর্টি নাইন সিগারেট খাওয়ার কিন্তু সমান। এটা আমি উইকিপিডিয়াতে দেখলাম এবং সেগুলোই কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরার কিন্তু চেষ্টা করছি। তো যার জন্য অনেক জায়গায় বাচ্চাদের কিন্তু স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়েছে এবং অনেক জায়গায় মানে কলকারখানা বা বা যা ইন্ডাস্ট্রিয়াল যা এলাকা আছে সেইগুলো কন্টিনিউয়াসলি কিন্তু বন্ধ করে দেওয়ার একটা প্ল্যানিং করা হচ্ছে। তো এত কিছু হওয়া সত্ত্বেও কিন্তু দিল্লির দূষণ কিন্তু কমছে না। তো এটাকে কন্ট্রোল তো করতে হবে, কিন্তু তার এক্স্যাক্টলি প্রসেস কী আছে? তো তার জন্য সম্ভবত কৃত্রিম বৃষ্টিপাতের কিন্তু একটা বিরাট বড় প্ল্যান করা হচ্ছে। সেই কৃত্রিম বৃষ্টিপাতটা কী জিনিস? কৃত্রিম বৃষ্টিপাত হচ্ছে যে যে প্রসেসে এটাকে করা হয় সেটার নাম হচ্ছে ক্লাউড সিডিং। সো এই ক্লাউড সিডিংয়ের মাধ্যমে কিন্তু দিল্লিতে কৃত্রিম বৃষ্টিপাত কিন্তু সৃষ্টি করার একটা প্ল্যান করা হচ্ছে। তো কি করা হয় এই বিষয়টার ক্ষেত্রে, যে বিমানের মাধ্যমে কিন্তু মেঘের উপরে নুন বা হচ্ছে বা সিলভার আয়োডাইড কিন্তু ছড়িয়ে দেওয়া হয়। তো তারা কি করে, মেঘের সঙ্গে রিয়াকশন করে এবং মেঘের সঙ্গে রিয়াকশন করে মেঘে থাকা যে জলীয় বাষ্প আছে বা আকাশে বাতাসে যে পরিমাণ যে জলীয় বাষ্পগুলো আছে সেগুলোকে কিন্তু অনেকটা ঠান্ডা করে দেয়। তো এর ফলে কি হয় না, স্বাভাবিক ন্যাচারাল নিয়মে কিন্তু মানে যে রেন বা বৃষ্টিপাতগুলি সেগুলো কিন্তু হওয়ার একটা পসিবিলিটি তৈরি হয় এবং খুবই স্বাভাবিক এবং ন্যাচারাল নিয়মে কিন্তু এই বৃষ্টিপাতটা হয়। তো যার ফলে আকাশে বাতাসে যে পরিমাণে জলীয় বাষ্প থাকে বা যে পরিমাণে দূষিত পদার্থ থাকে বা মেটেরিয়ালগুলো থাকে সেগুলো বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু আ, মাটিতে নেমে আসে। তো এই বিষয়টা কিন্তু দিল্লিতে সম্ভবত প্ল্যান করা হচ্ছে। আমি কতগুলো নিউজ পেপারে মানে নিউজে দেখছিলাম ঘেঁটে, তাই এই একটা বিষয় আহ, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আপনাদের ফিডব্যাক কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারেন। আর এই রকম ভিডিওসগুলো পেতে গেলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।